যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত উচ্চ হারে পাল্টা শুল্ক কার্যকর হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার থেকে, যা বৈশ্বিক বাণিজ্যে অনিশ্চয়তার নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। লিবারেশন ডে হিসেবে ঘোষিত দুই এপ্রিল থেকে সময় বাড়িয়ে নয় জুলাই এবং সর্বশেষ পহেলা অগস্ট পর্যন্ত পেছানো হয় চূড়ান্ত সময়সীমা। এর মধ্যে কয়েকটি দেশের সঙ্গে চুক্তি হয়েছে। এপ্রিল মাসে টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছিলেন তিনি দুই শতাধিক চুক্তি করেছেন, কিন্তু বাস্তবে একশো বিশ দিনে মাত্র আটটি চুক্তি হয়েছে, যার মধ্যে একটি পুরো ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে। প্রথম বাণিজ্য চুক্তিটি করে যুক্তরাজ্য মে মাসে। দশ শতাংশ শুল্ক, নির্দিষ্ট কিছু পণ্যে কোটা ও ছাড়ের ব্যবস্থা রয়েছে। তবে স্টিল ও অ্যালুমিনিয়ামের শুল্ক এবং ডিজিটাল সার্ভিসেস ট্যাক্স নিয়ে আলোচনা এখনও চলছে। জুলাইয়ের দুই তারিখে ট্রাম্পের ঘোষণায় ভিয়েতনামের উপর শুল্ক ছেচল্লিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করা হয়। তবে পলিটিকো জানিয়েছে, ভিয়েতনাম মাত্র এগারো শতাংশ প্রত্যাশা করেছিল। ট্রাম্প একতরফাভাবে বিশ শতাংশ ঘোষণা করেন। ট্রান্সশিপমেন্টের চল্লিশ শতাংশ শুল্ক কিভাবে কার্যকর হবে তা এখনও পরিষ্কার নয়। ইন্দোনেশিয়ার জন্য বত্রিশ শতাংশ থেকে উনিশ শতাংশে শুল্ক কমানো হয়েছে। বিনিময় যুক্তরাষ্ট্রের নিরানব্বই শতাংশ পণ্যের শুল্ক বিলোপ ও নন ট্যারিফ বাধা দূর করার প্রতিশ্রুতি দিয়েছে জাকার্তা। বিশ শতাংশ থেকে মাত্র এক শতাংশ কমিয়ে উনিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প জানিয়েছে, ফিলিপাইন ওপেন মার্কেট নীতিতে যাবে এবং সামরিক সহযোগিতাও করবে, যদিও বিস্তারিত কিছুই জানাননি। তেইশ জুলাই চুক্তির আওতায় পঁচিশ শতাংশ থেকে পনেরো শতাংশ শুল্ক করা হয়েছে জাপানের উপর। গাড়ি খাতে বিশেষ ছাড় দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেছেন, জাপান পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে যুক্তরাষ্ট্রে, যার নব্বই শতাংশ মুনাফা পাবে আমেরিকানরা। ইউ এর সঙ্গে কয়েকদিন আগে চুক্তি হয়, ত্রিশ শতাংশ শুল্কের হুমকি থেকে কমিয়ে পনেরো শতাংশ করা হয়। ফরাসি প্রধানমন্ত্রী একে আত্মসমর্পণ বললেও you commissioner বলেন, চাপে থাকা অবস্থায় সম্ভাব্য সেরা চুক্তি এটি। দক্ষিণ কোরিয়া পনেরো শতাংশ হারের শুল্ক মেনে নিয়েছে। ট্রাম্প বলেছেন, সিউল তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বিনিয়োগ দেবে, যা তিনি নিজেই নির্বাচন করবেন। যদিও প্রেসিডেন্ট লি জে মিউং বলেছেন, এটি কোরিয়ান কোম্পানির যুক্তরাষ্ট্রে প্রবেশে সহায়ক হবে। চীনের সঙ্গে এখনও চুক্তি হয়নি, আছে কেবল মে মাস থেকে বারো আগস্ট পর্যন্ত একটি সাময়িক বিরতি। এখন চীনের উপর ত্রিশ শতাংশ ও যুক্তরাষ্ট্রের উপর দশ শতাংশ শুল্ক বলবৎ। সর্বশেষ স্টকহোম বৈঠকে কোনো নতুন চুক্তি হয়নি। বুধবার ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হচ্ছে। রাশিয়া থেকে অস্ত্র ও জ্বালানি কেনার জন্য একটি অতিরিক্ত পেনাল্টিও থাকবে। আগে এই হার ছিল ছাব্বিশ শতাংশ। ট্রাম্প বলেন, ভারতের শুল্ক হার বিশ্বের সর্বোচ্চের মধ্যে একটি। সাম্প্রতিক মাসগুলোতে কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক নিয়ে ঘন ঘন পাল্টাপাল্টি অবস্থা দেখা গেছে। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক কার্যকর হওয়ার আগেই কানাডার পণ্যের উপর শুল্ক আরোপ করা হয়। আগামী পহেলা অগস্ট থেকে কানাডার বিভিন্ন পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর হচ্ছে, যা খাতভিত্তিক শুল্কের বাইরে একটি আলাদা হার। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যদি কানাডা পাল্টা ব্যবস্থা নেয় তাহলে শুল্ক হার আরও বাড়ানো হবে। ট্রাম্প বারবার যুক্তরাষ্ট্রে কানাডা থেকে ঔষধ প্রবাহের বিষয়টি উল্লেখ করে এটিকে শুল্ক আরোপের অন্যতম কারণ হিসেবে তুলে ধরেছেন।
কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সম্প্রতি জানিয়েছেন, দুই দেশের মধ্যে আলোচনা এখন চূড়ান্ত ও চাপের মুখে থাকা পর্যায়ে রয়েছে। তিনি রয়টার্সকে বলেন, এই আলোচনার ফলাফলে কোনো চুক্তি হলেও তাতে শুল্ক অন্তর্ভুক্ত থাকাটা অবশ্যম্ভাবী বলেই মনে হচ্ছে। মেক্সিকোর উপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপ হচ্ছে। মাদক ও অভিবাসন নিয়ে যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট। প্রতিশোধ নিলে আরও বেশি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। আলোচনা হলেও তেমন কোনো অগ্রগতি নেই। অস্ট্রেলিয়ার শুল্ক হার এখন দশ শতাংশ। তবে ট্রাম্পের বেসলাইন যদি পনেরো থেকে বিশ শতাংশ করা হয়, তাহলে ক্যানবেরার উপরও চাপ আসতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘাটতির কারণে এখনও কোনো বাড়তি শুল্ক হয়নি। তবে যুক্তরাষ্ট্রে গরুর রপ্তানিতে শর্ত শিথিল করেছে অস্ট্রেলিয়া।